হ্যালো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকে আমরা কি নিয়ে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আজকে আমরা করতে যাচ্ছি নো ক্যারেক্টার চ্যালেঞ্জ, এবং কি আমরা কি কোনো ক্যারেক্টার নিয়ে খেলতে পারবো না, এই কারণে আমরা সব ক্যারেক্টার রিমুভ করে দিছি। আমাদের এই প্যাড কিন্তু রিমুভ হচ্ছে না, এই কারণে আমরা প্যাডটা রাখবো, ঠিক ইউজ করবো না। দেখি এখন ঈদ অফ মুষ্টি বাহিনীর time Jahim, let's start the video. Main ভিডিওতে চলে যাওয়া যাক। আমরা নামতেছি বারমুডা ম্যাচে, এখানে কোনো এনিমি নামে নাই। আমরা এখানে হালকা পাতলা লুট লুট করব, তারপর আমরা এনিমি মারার উদ্দেশ্য যাব। আমাদের মেন উদ্দেশ্য হয়েছে টপ টেনের ভিতরে যাওয়া আর দশটা কিল করা বা বুইয়া করা। এই কারণ থেকে আমরা এখানে এসপিটা নিয়ে নিলাম আর একটু সাউন্ডটা বাড়াইলাম যে এখানে কোনো এনিমি আছে নাকি দেখি নাই। এখানে এসি এইটটি পেয়ে গেছে, জাতির কাশ, মানে এসি এইটটি সবাই ইউজ করে, এটা টুর্নামেন্টের মারাত্মক গান। দেখে নিচ্ছি আমাদের এখানে কোনো ক্যারেক্টার নাই, কিভাবে জানি দেখে ও নামের পাশে এই যে দেখায় আমাদের এখানে কোনো ক্যারেক্টার এবিলিটি নাই। আমরা এখানে সামনে হালকা পাতলা সব লুট করে তারপর ভিডিওটা কাট করে আমরা লুট করে নিই। ওকে, তারপর আমরা এসে সব লুট নিয়ে একটা আর্সেনাল নিয়ে নিলাম। আমাদের কাছে এই সেটটি আর ম্যাক্স সেভেন আছে। আমরা এখানে আর্সেনালটা খুলবো, আমাদের ফুল লেভেলের ব্যাসটা নিব। এটা নিলে আর একটু সুবিধা হয়, কারণ আমরা যে খেলতেছি নো ক্যারেক্টার স্কিল। আর পরে কি চ্যালেঞ্জ নেওয়া যায় আপনারা কমেন্টে বলবেন। আমাদের কিন্তু টাইমারটার চার সেকেন্ড রয়েছে, তারপর আমরা খুলতে যাচ্ছি, কারণ এটা আমরা খুলে নিব। খুলে হালকা পাতলা এখান থেকে লুট নিয়ে নিব, বেস্ট এমো বাগারা যা আছে ইত্যাদি তা আমরা নিয়ে নিব। নেওয়ার পর আমরা হালকা পাতলা এখান থেকে লুট নিয়ে আবার গাড়ি দিয়ে আবার যাব অন্য কোথাও। প্রথমে এখানে হালকা এমো নিয়ে নেই, ম্যাক্স সেভেনের যে এমো কোনো কমতি না হয়। এখান থেকে আমরা একটু ডিজে পার্টি করে নিলাম। তারপর আমরা গাড়ি দিয়ে সুদা একেবারে হালকা এনিমি করে, আরে ভাই এনিমি আরে ভাই ক্যারেক্টার নাই তো ভাই, এনে একটা ধাক্কা দিয়ে এরা একটা শট দিছে, টিম ওয়াই ফাই হয়ে গেছে। মানে আমরা do versus squad খেলতেছি, বিআর do versus squad, এই কারণে মনে হয় তার টিমমেট মারা গেছিল, সেখানে আর্সেনাল নোট করতেছিল। আমরা গাড়িটা নিয়ে আবার চলে যাব। আর যারা এখন লাইক দিননি সবাই লাইক করে দিবেন, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কি ধরনের আমরা চ্যালেঞ্জ করব সবাই বলবেন, কমেন্ট বক্স ফাঁকা। এবং কি আমরা এখান থেকে যাব, গাড়ি দিয়ে যাইতে থাকবো। ভিডিওটা কাট করে নিলাম হালকা একটু, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমরা আজকে লাস্ট দুই টিকে থাকার চেষ্টা করব। কোনো ভিডিও তো টিকে থাকতে পারলাম না। এখানে দিই গোয়াল মনে হয় একটা স্কোয়াড এখানে ফাইট হয়েছে। আরে ভাই আমাকে মারিস না ভাই, আমার ক্যারেক্টার নাই, মিশা ক্যারেক্টার থাকলে তো ভালোই তো, আমার মিশা ক্যারেক্টারটা নাই, এই কারণে আমরা একটু দেখে নিলাম এনিমি আছে নাকি। আরে ভাই নাইমা পড়লাম কে, আবার গাড়িতে আমরা উঠে নিলাম, দেখলাম এনে একটা এনিমি আছে, মনে হয় একটা স্কোয়াড, দুইজন প্লেয়ার। আমরা এখানে একটু কাভার নিয়ে দাঁড়াবো যে আমাদেরকে না মারতে পারে। এনিমি দেখি রানিংয়ে যাচ্ছে, আমরা হালকা একটু শর্ট কানেক্ট করলাম, দেখি এনিমি প্যাক করে নিল। এখানে মনে হয় দুইটা আমাদের এনিমি। আমরা গ্লোয়াল ভাঙার চেষ্টা করব। অবশেষে একটা গ্লোয়াল ভাঙার পরে দেখি আর একটা মাইরা দিছে। এখান থেকে আবার চলে আইছে, আমাদের একটু ড্যামেজ করে দিয়েছে। আমি মেডি না করে আগে ফাইট করে নিই একটু, আরেকটা শট দিলে তারপর আমি একটা মেডি হেল্প করব। আমরা একটা ইনহেলার খাইয়ে নিলাম, তারপর দেখে দুইটা, একটা পাথরের পিছে একটা গ্লোয়ালের পিছে একটা মেডিটা মাইরা নিলাম। তারপর আবার একটু পিক দিলাম, হালকা একটু ড্যামেজ দিলাম, কনফিউজ করতেছি ওদেরকে। এখানে থাকা যাবে না কারণ ওরা প্রচুর ড্যামেজ দিতেছে, ওদের কাছেও মনে হয় এসবিটি বা কিছু এগুলাই। আমরা এখান থেকে দূরে আসছি। আরে খারাপে কামটা করছে কি ভাই, আমার ফুল এসপি খাইয়া দিছে। আমরাও বড় লোকের মতো সুপার মেডি মাইরা নিলাম, প্যারা নাই। পেঁয়াজটা একেবারে খায়া দিছে। আর আমার সাউন্ডটা একটু অন্যরকম হতে পারে কারণ আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই কারণে হালকা এনতে একটু কয়েন টয়েন বাড়ি দিয়ে আমরা একটু সামনে যাইবো আর জোনের দিকে যাইতে হবে। ভাই আমি কোথায় যাচ্ছি? ভিডিওটা কাট করে এখানে চলে আসলাম। লাস্ট কয়েকটা এনিমি বাই চাই আছে, আমরা কিল করলাম একটা। আর আমরা লঞ্চ প্যাড দিয়ে উপরে যাব, দেখি কোনো এনিমি আছে নাকি। এনিমি থাকলে আমরা মাইরা দিব। তো আমরা লঞ্চ প্যাড দিয়ে সুদা বরাবর একেবারে যাব ওই পাশে, আর এখান থেকে লাফ দিয়ে আমরা উপরে যাবো। আর যারা এখনো লাইক দেননি সবাই লাইক দিয়ে দিবেন। আর আমাদের দুই হাজার সাবস্ক্রাইবার হতে আর কিছুই সাবস্ক্রাইবার বাকি, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা এখানে প্যাডটা মাইরা নিলাম, এখানে কোনো এনিমি দেখা যাচ্ছে না, তাহলে আমরা আর কিছু করব না। এখানে হালকা করে আস্তে করে নাইমা দিলাম, আগে একটু দেখে নেই যদি থাকতে পারে। তো আমরা এখানে হালকা এসপি না কাটা একটা টিপস অ্যান্ড ট্রিক দিই। এখানে সবাই ঘুষি ঘুষি দেয়, এখানে আসবেন, তারপর তলে লাফ দিবেন, তারপর এর তলে লাফ দিবেন। এখানে একটা কয়েন পেয়ে গেছি পাঁচশো। আমরা কিন্তু কোনো আমাদের এসপি কাটে নাই। আমরা সামনে যাব, জোন কিন্তু ওই পাশে পড়ছে, আমাদের ওপর পাশে। এখান থেকে আমরা ওয়ান শটারটা নিয়ে নিব। আমাদের কিন্তু ওয়ান কিল। আমরা এখান থেকে টোকেনটা কালেক্ট করে এখানে একটু সারভাইভ করব। তো এখানে সারভাইভ করা শেষ। এখন হইছে আমরা জোনের দিকে এই সাইডে যাব। এই ছোট্ট একটা ঘর আছে এই জায়গায়, এই জায়গায় বসবো কারণ আমাদের এনিমি কমতে হবে।
আমরা এখানে একটু সারভাইভ করব, এনিমি কমতে থাকুক, আমরা ওখানে সারভাইভ করি কতক্ষণ। ভাই দেখি সামনে একটা গাড়ি যাইতেছে, ঠিক আমাদের এখানে আসে নাই, দেখতে পারে নাই আমি যে এখানে। আর কতক্ষণ বসবো, আর একটু বইসা দেখি এনিমি কইমা লোক। এনিমি তো কমার না আমি নাই ভাই। আমি একটু বাইরে যাওয়ার চেষ্টা করব, কারণ এখানে হালকা পাতলা লুট তো নাই আর এনিমি অনেক রয়েছে এখনো। আমরা একটু বাইরে যাওয়ার চেষ্টা করব। এখানে দেখি আমাদের জোন চলে আইছে, আমরা একটু সামনে যাব, দেখি এনিমি আছে নাকি। ও ভাই এখানে দুইটা এনিমি ভাই, খারাপে কি করতেছে ভাই লঞ্চ প্যাড দিয়ে। আরে ভাই ফুল ড্যামেজ ভাই, গেছে গা, সমস্যা নাই। আমরা এখানে একটু সামনে যাব, দেখি কি হয়। আমরা একটু এখানে খাবার নিয়ে নই আগে। আমরা উপরের দিকে যাব আস্তে আস্তে, কারণ জোনে টান দিবে, এই কারণে জোর জোন পড়ছে ওই ঘরের দিকে। আমরা দেখি ঘরের দিকে যাই আগে। আমরা এখানে আর একটা ছোট ঘর আছে, এই ছোট ঘরে সার্ভাইভ করবো। এখানে একটা এনিমি আছে মনে হয় সাইডে, ওকে আগে মাইরা নিতে হবে, না হলে আমরা এখানে থাকতে পারবো না। এখানে আগে ঘরটা কাভার করে নিলাম। এখান থেকে আলা জুম করে এনিমিটা আমরা আগে মাইরা নিব, তারপর দেখি কি হয়। এখানে আমরা জুম করে এনিমিকে ওয়াইফাই করে দিয়েছি। এখানে মনে তার টিমমেট মারা গেছে এই কারণে। আর আমরা একটু জুম করে দেখতেছি আর এনিমি আছে নাকি, দেখি আর কোনো এনিমি নাই। ভিডিওটা কাট করে আবার এখানে একটু ক্যাম্প করে সামনে আগাচ্ছিলাম, দেখি এখান থেকে একটা এনিমি যাচ্ছে। ওকে
ওকে আমরা পাত্তা না দিয়ে এদিকে আর একটা এনিমি, দুইটা এনিমি অ্যালাইভ আছে, আমি আর আমার দুইটা আর দুইটা এনিমি মানে তিনজন। এখান থেকে একজন গেছে সামনে একটা, ওকে আমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, হালকা ওয়ান বিসি একটা ড্যামেজ, ওই কিন্তু আমাদের নক হয়ে গেছে। এখন আর লাস্ট একটা প্লেয়ার, ওকে কিন্তু মারা যাচ্ছে না। আমরা প্যাকটা করে নিলাম, কারণ আমাদের নো ক্যারেক্টার স্কিল, আমাদের মেডি করতেও দেরি হয় এই কারণে। ওকে কিন্তু রিভাইভ দেওয়া হয়ে গেছে। এখন ওরা দুইজন, আমরা একলা নাও পারতে পারি, কারণ দুইজন আমরা প্রেশার খাচ্ছি এখানে অনেক। এখন আমাদের এইচপি কিন্তু একদম লো। এখন এনিমি মারিয়া দিছে আমাদেরকে, আমাদের বুইয়া স্টিকটা মিস হয়ে গেল। তেও আমরা টপ টু হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা হয়েছি এটা কাট করে নিলাম। আর পরবর্তীতে কি চ্যালেঞ্জ করা যায় সবাই কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, পিস।